আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলের সামনে ভয়ঙ্কর দুঃস্বপ্ন, হুতির হুঁশিয়ারি। এতেমাদ নিয়ে মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা, ইরান ইসরায়েল মুখোমুখি সংঘাতে। নেতানিয়াহুকে সতর্ক করেছি ট্রাম্প। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিরোধিতা করেছেন উপসাগরীয় নেতারা। পঞ্চাশ হাজার সেনা জড়ো করেছে রাশিয়া। হজ ফ্লাইটে ইসরায়েলের ভয়াবহ হামলা, হজে যাওয়া হলো না অনেকের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলের সামনে ভয়ঙ্কর দুঃস্বপ্ন, হুতির হুঁশিয়ারি। যুদ্ধের আগুন যখন ইয়েমেনের আকাশে দাউ দাউ করে জ্বলছে, তখন হুতি বিদ্রোহীরা ইসরায়েলকে এক হট সামারের দুঃস্বপ্নের হুমকি দিয়ে গোটা মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার পারদ চড়িয়েছে। বুধবার সানা আন্তর্জাতিক বিমান বন্দরে ইসরায়েলি বিমান হামলায় তীব্র ক্ষোভ আর প্রতিশোধের আগুন নিয়ে হুতির শীর্ষ রাজনৈতিক নেতা মাহাদি আল মাশাত ঘটনাস্থল পরিদর্শনের পর হুঙ্কার দেন, আমরা পিছু হটব না, আত্মসমর্পণও করব না। গাজায় ফিলিস্তিনিদের প্রতি আমাদের সমর্থন অটুট থাকবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে মাহাদি আল মাশাত হুঁশিয়ারি দেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম। আশ্রয় কেন্দ্রেও কেউ নিরাপদ থাকবে না, এমনকি বেনগুরিয়ন বিমানবন্দরের ফ্লাইটও ঝুঁকিতে পড়তে পারে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইয়েমেনে ইসরায়েলের এটি ছিল দশম হামলা। এর আগে সিমেন্ট কারখানা, জ্বালানি অবকাঠামো, বন্দর এলাকাগুলোকেও লক্ষ্যবস্তু করেছে ইসরায়েলি বাহিনী। এই হামলাগুলো ইয়েমেনের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার এক সুদূর প্রসারী কৌশল বলে মনে করা হচ্ছে। তবে হামলাগুলোর কার্যকারিতা নিয়ে খোদ ইসরায়েলের অভ্যন্তরীণ মহলে সমালোচনা বাড়ছে। দেশটির সংবাদ মাধ্যমগুলো বলছে, এই হামলাগুলো হুতিকে দমাতে পারেনি, বরং তাদের প্রতিশোধের আগুনকে আরো উস্কে দিয়েছে। এরই মধ্যে হুতি গোষ্ঠীর পক্ষ থেকে এক চাঞ্চল্যকর তথ্য জানানো হয়েছে। তারা দাবি করেছে, মে মাসের শুরু থেকে এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে বাইশটি হামলা করেছে। তাদের মতে এটি ছিল ইসরায়েলের জন্য সবচেয়ে বেদনাদায়ক মাস। এতেমাদ নিয়ে মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা, ইরান ইসরায়েল মুখোমুখি সংঘাতে। মধ্যপ্রাচ্যের অশান্ত আকাশে আবারও জমেছে কালো মেঘ। ইসরায়েল ও ইরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কেন্দ্রে এবার উঠে এসেছে এক নতুন আতঙ্ক, ইরানের অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল এতেমাদ। বিশ্লেষকদের মতে এটি হতে পারে আসন্ন অপারেশন ট্রু প্রমিস থ্রি এর প্রধান হাতিয়ার। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে ইরান প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে চালায় অপারেশন ট্রু প্রমিস। শত শত ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার মাধ্যমে ইসরায়েলকে চমকে দেয় তারা। যদিও ইসরায়েল সে আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়, তবে ইরান স্পষ্ট করে দেয় তারা এখন আর পরোক্ষ নয়, সরাসরি সংঘাতে প্রস্তুত। সেই প্রস্তুতিরই নতুন রূপ হতে পারে ট্রু প্রমিস থ্রি, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে এতেমাদ। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে উন্মোচিত এই ক্ষেপণাস্ত্র ষোলো মিটার লম্বা ও এক দশমিক দুই পাঁচ মিটার ব্যাস বিশিষ্ট। এর পাল্লা প্রায় এক হাজার সাতশো কিলোমিটার, যা ইরান থেকে ইসরায়েলের অভ্যন্তরীণ কৌশলগত লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হানতে সক্ষম। তবে শুধু দূরত্ব নয়, এতেমাদের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর গাইডেড ওয়ারহেড। এটি প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস জানিয়েছে, ট্রু প্রমিস থ্রি হবে এমন এক প্রতিশোধ যা ইসরায়েলের অস্তিত্বের মেরুদণ্ড কাঁপিয়ে দেবে। এবার আঘাত আসবে তাদের হৃদয়ে। বিশ্লেষকরা বলছেন, এতেমাদের মোতায়েন ইরানের যুদ্ধ প্রস্তুতির ইঙ্গিত বহন করে। এর মাধ্যমে ইরান শুধু ইসরায়েল নয়, গোটা মধ্যপ্রাচ্যকে একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, আমরা নীরব দর্শক নই। ইসরায়েল ইতিমধ্যে হুমকিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। আইডিএফ সূত্র জানিয়েছে, তারা প্রয়োজনে দ্রুততম সময়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে হামলা চালাতে প্রস্তুত। তবে এর মাঝে যুক্তরাষ্ট্র কূটনৈতিক সমাধানের পথে হাঁটতে চাচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে দিয়েছেন, ইসরায়েল যেন এমন কোনো পদক্ষেপ না নেয় যা মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের আগুন জ্বালিয়ে দেয়। বর্তমান প্রেক্ষাপটে স্পষ্ট, যদি ইসরায়েল আগ্রাসী পদক্ষেপ নেয়, ইরান ট্রু প্রমিস থ্রি শুরু করবে এবং এতেমাদ হবে সেই ঝড়ের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। আর এই যুদ্ধ শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং তার সমগ্র মধ্যপ্রাচ্যে অস্থিরতার আগুন ছড়িয়ে দিতে পারে। নেতানিয়াহুকে সতর্ক করেছি ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ইরানে হামলা না করার পরামর্শ দিয়েছেন। পরমাণু চুক্তি নিয়ে আলোচনার প্রেক্ষাপটে এমন পদক্ষেপ অযৌক্তিক হবে বলে জানান ট্রাম্প। গত সপ্তাহে নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে ইসরায়েলকে হামলা চালানো থেকে বিরত থাকতে বলেছেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, সত্যি কথা বলতে চাই, হ্যাঁ বলেছি। নেতানিয়াহুর সঙ্গে ঠিক কি নিয়ে কথা হয়েছে জানতে চাইলে ট্রাম্প বলেন, আমি শুধু বলেছি আমার মনে হয় না এটা উপযুক্ত সময়, আমরা ইরানের সঙ্গে খুব ভালো আলোচনা করছি। ট্রাম্প আরো বলেন, আমি ওনাকে বলেছি এখন এটা করা মোটেও সঠিক হবে না, কারণ আমরা একটি সমাধানের খুব কাছাকাছি পৌঁছে গেছি। আমার মনে হয় ইরান একটি চুক্তি করতে চায়, আর যদি সেটা সম্ভব হয় তাহলে অনেক জীবন রক্ষা পাবে। গত কয়েক সপ্তাহে ইরান ও যুক্তরাষ্ট্র পরমাণু ইস্যুতে পাঁচ দফা আলোচনা করেছে। দুই হাজার আঠারো সালে ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর এটি দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের সংলাপ।
ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিরোধিতা করেছেন উপসাগরীয় নেতারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সফরের সময় সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের নেতারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলার বিরোধিতা করেছেন। সেই সঙ্গে একটি নতুন পারমাণবিক চুক্তির জন্য ট্রাম্প যেন চাপ অব্যাহত রাখে সে বিষয়ে উৎসাহিত করা হয়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য উপসাগরীয় রাষ্ট্রগুলো দুই হাজার পনেরো সালে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির বিরোধিতা করেছিল। এখন তারা কূটনীতিতে উৎসাহী। সেই সময় সৌদি আরব এবং আমিরাতের শাসকরা ইরানের সঙ্গে চুক্তি নিয়ে তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামার বিরুদ্ধে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রকাশ্য লড়াই ও ইরানের আক্রমণের হুমকিকে নীরবে সমর্থন করেছিল। প্রতিবেদনে আরো বলা হয়, এখন উপসাগরীয় নেতারা চিন্তিত নেতানিয়াহু আক্রমণের সূত্রপাত করবেন অথবা ট্রাম্প আলোচনা ছেড়ে দিয়ে নিজেই সামরিক বিকল্প বেছে নেবেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ এবং কাতারের আমির তামিম আল থানি সকলেই ট্রাম্পকে বলেছেন তারা উদ্বিগ্ন যে যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করা হয় তাহলে তাদের দেশগুলো ইরানের প্রতিশোধের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এই তিনটি দেশে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। এ বিষয়ে প্রত্যক্ষ জ্ঞান সম্পন্ন একটি সূত্র জানিয়েছে, আল থানি ট্রাম্পকে বলেছেন এই পরিস্থিতিতে উপসাগরীয় দেশগুলো অন্য সবার চেয়ে বেশি প্রভাবিত হবে। মার্কিন কর্মকর্তারা বলছেন, তিন উপসাগরীয় দেশের নেতাই ট্রাম্পের পরমাণু আলোচনার প্রতি সমর্থন প্রকাশ করেছেন। পঞ্চাশ হাজার সেনা জড়ো করেছে রাশিয়া। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সুমি অঞ্চলে আক্রমণ চালানোর জন্য রাশিয়া পঞ্চাশ হাজারেরও বেশি সেনা জড়ো করেছে বলে অভিযোগ করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন, আক্রমণের জন্য রাশিয়া তাদের সেরা কিছু বাহিনীও মোতায়েন করেছে, কিন্তু তারা যেন বড় ধরনের হামলা চালাতে না পারে তার জন্য কিয়েভ পদক্ষেপ নিয়েছে বলেও দাবি করেছেন তিনি। রাশিয়া তাদের গ্রীষ্মকালীন আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে বলে মনে হচ্ছে। অপরদিকে কিয়েভ মস্কোর একটি খসড়া সমঝোতা স্মারকের জন্য অপেক্ষা করছে, যেটিতে যুদ্ধবিরতি আলোচনা এগিয়ে নিতে তাদের শর্তগুলো উল্লেখ করা থাকবে। সুমি অঞ্চলটির অবস্থান রাশিয়ার কুরস্ক অঞ্চলের সীমান্তের অপর পাশে। এর আগে রাশিয়ার এই কুরস্ক অঞ্চল দখল করে নিয়ে কয়েক মাস তা ধরে রেখেছিল ইউক্রেন, কিন্তু গত মাসে রুশ বাহিনী কুরস্ক থেকে তাদের প্রায় পুরোপুরি হটিয়ে দিয়েছে। তারপরও তারা সেখানে কিছু ছোট এলাকার দখল ধরে রেখেছে বলে দাবি ইউক্রেনের। হজ ফ্লাইটে ইসরায়েলের ভয়াবহ হামলা, হজে যাওয়া হলো না অনেকের। ইয়েমেনের রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দরে হজ যাত্রী বহনকারী যাত্রীবাহী বিমানে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার ভোরে চালানো এই হামলায় বিমানবন্দরের রানওয়েতে দাঁড়িয়ে থাকা ইয়েমেনিয়া এয়ারলাইন্সের হজ ফ্লাইটগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। হুতি নিয়ন্ত্রিত সম্প্রচার মাধ্যম আল মাসিরা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী চারটি ক্ষেপণাস্ত্র দিয়ে সানা বিমানবন্দরে হামলা চালায়। এতে হজযাত্রী পরিবহনের জন্য প্রস্তুত থাকা বেসামরিক বিমানগুলো সম্পূর্ণ বিধ্বস্ত হয়। সানা আন্তর্জাতিক বিমানবন্দরের মহাপরিচালক খালেদ আল সাইফ এক পোস্টে নিশ্চিত করেন, হামলায় হজ ফ্লাইটগুলো সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। ফলে চলতি বছর হজে যাওয়ার পরিকল্পনা থাকা অসংখ্য ইয়েমেনি নাগরিক বিপাকে পড়েছেন।